অবস্থা মনারা, হ্যাঁ বাইকোদারে গেছে, বাইকোদারে গেছে পার বাইরে তো ঠান্ডা বাড়ি দিতে আছে। হ্যাঁ, দুই ম্যাচে দুই ম্যাচে আমরা ওই পার চলে গেছি। হ্যাঁ, লিটন সান্ডা কাকার ক্যাপ্টেন্সিতে এমন খেলা ধরছে তা কি কম, আমরা এখন মানিজাত লইয়া বাইসে যেতে আছি, খালি ইন্ডিয়ার লাগে আমরা পারি।
পাকিস্তান জিন্দাবাদ।
এই এই যে আমার পাকিস্তান সাপোর্টার বন্ধু, কিন্তু কয় কি সে তো জিন্দাবাদ কইবি, কারণ সে তার ভাই। হ্যাঁ, এটা এটা বলতে হইবে, এটা না বললে তো হইবে না, এটা বলতে হইবে। কিন্তু ঠান্ডার বাড়ি খাইয়া আমরা তো প্যাকেট হয়ে গেলাম, চুনা মার্কা হয়ে গেলাম মনারা। হ্যাঁ, এখন আমাদের আমাদের ফারুক কাকা গেল, ফারুক কাকাও নাকি পদত্যাগ করছে শুনলাম। এখন ফারুক কাকার পর আনাইছে বুলবুল কাকা। এখন বুলবুল কাকা যা বলছে ঠিক আছে, কিন্তু বাঙালি তো বসার আগে অনেক কথা কয়, বসে লাইলে তারপর আর কোনো খবরতা নাই, যে ইচ্ছা আছে হয়ে যায়। হ্যাঁ, তখন তার তার সেই বাইরে যায় পারফরমেন্স। হ্যাঁ, কারণ বাংলাদেশে তো দুর্নীতি দুর্নীতিবাজ আমাদের রক্তে, আমাদের মাংস। ফারুক কাকায় খালি খাইছে, এই কয় মাস খাইছে ক্রিকেট নিয়ে, আর চিনাই তো মনে করো আর কেমন জানি চিনাই চিনাই কেমন এটা চিনাই যে শালা একটা মনে করো যে গাঁজা খাইয়াইছে, মাইয়াটা ওই রাস্তা একলা একলা এরকম চিনাই ফারুক কাকারে। আর পান কাকায় হে ওয়া খায় না, সে বাজি ই খায় না, পাতরাতা খায় না, হে খায় আমার মনে হয় যে লাল পানি। তাহলে কাকার মাথা ঠান্ডা থাকতে, কাকাই কিন্তু বাংলাদেশ ক্রিকেটটা হন মারিয়ে গেছে, মাঝখানে ফারুক কাকা ইয়ে হে আরও হন মারা মারছে। এখন হয়েছে আমাদের বুলবুল কাকায়। তো বুলবুল কাকার ভালো ভালো জায়গায় আইসিসিতে কাজ করার, এসএসসিতে এসএসসিতে কাজ করার অনেক অভিজ্ঞ একজন মানুষ, যদিও সৎ, কারণ যারা ভালো শিক্ষিত বা ই তাদের আসলে টাকা পয়সার প্রতি লোভ কম থাকে। যা হোক, সেটা কাকার ব্যবহারই দেখা যাইবে যে কাকাই কদ্দূর করে। কিন্তু কাকা আইসে, কাকার আসলে ক্রিকেট ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা উচিত, কারণ বাংলাদেশ ক্রিকেটটাকে আসলে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়ে দিতে হবে, ইন্ডিয়ার মতো করে দিতে হবে, বা ইন্ডিয়া অস্ট্রেলিয়া যেভাবে করে প্রত্যন্ত অঞ্চলে ক্রিকেটটাকে সরাই দিয়েছে সরাই দিয়েছে এবং প্রত্যন্ত অঞ্চলে কোচগুলোদের খুবই ট্রেনিং করতে হবে, আধুনিক মানের কোচ তৈরি করে দিতে হবে, কারণ তাহলে না না হলে আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে ক্রিকেটার উঠে আসবে না, এবং ক্রিকেট না হলে ক্রিকেটার হন মারা হন মারা খাইতে খাইতে জীবন শেষ। সো কাকা আপনি একদম র র থেকে কাজ শুরু করেন, লাগে সময় লাগুক, আপনি আস্তে আস্তে কাজ শুরু করুন, কারণ এক দুই বছরে ক্রিকেট কাঠামো গড়ে উঠবে না, তার জন্য আমাদের আলাদা প্ল্যানিং লাগবে। এবং এটাকে একটা সাপ্লাই চেনের মতো করে দেন, যে সাপ্লাই চেনের মতো আমাদের কত ক্রিকেটার ব্যাকআপে আছে, কী পরিমাণ আরও সামনে প্রয়োজন হইবে, এরকম একটা সফটওয়্যার দিয়ে যদি মেনটেন করা যায় তাহলেও ভালো। সফটওয়্যার কোম্পানি থেকে আপনার সফটওয়্যার নিয়ে নিলেন, তাহলে মেনটেন করতে হলে আরও ভালো। কিন্তু জিনিসটাকে <clears throat> সুন্দরভাবে ম্যানেজমেন্ট করেন এবং সাপ্লাই চেনের মধ্যে আমাদের কত লাগবে, কত আছে, কত শেষ হয়ে যাবে, এরকম সাপ্লাই চেনের মধ্যে যদি আপনি চিন্তা করেন বিষয়টা যে কত আমাদের র থেকে উড়াই আনতে হবে এই বছর, কত আমাদের গেছে, কত আমাদের অবসর নিয়েছে। আর প্লেয়ারদেরও একটা রেস্ট্রিক্টেড দিয়ে যান যে তিরিশ বছর পর্যন্ত খেলতে পারবে, তারপর আর খেলা হইবে না, বা এরকম একটা রেস্ট্রিক্টেডের মধ্যে আনলে মোটামুটি আমাদের ক্রিকেট সংস্থা, ক্রিকেট একটা একটা লাভজনক খেলা, এটাকে লাভজনক পর্যায়ে। আর কর্পোরেটলি বাবা চিন্তা করুন, ক্রিকেট নিয়ে আর ছেলে খেলা করেন না। হ্যাঁ, যা হন মারা হোকা মারতে আসেন, মারতে মারতে এ এ জায়গায় অনেকগুলো মানুষের রুটি রুটি রুজি হয়। হ্যাঁ, ক্রিকেট দিয়ে আপনি কের কের সংসার চলে এই এই টাকা বেতন নিয়ে। হ্যাঁ, সো এটারে কাকা আপনারা কে হন মারেন না। আর প্লেয়ার কি এদের দিয়ে আপনারা একটা কাজ করেন, এদের দিয়ে হইবে না, এদের এসে গ্রাম পাড়ায় দেন, কৃষিকাজ করুক। বিসিবি দুইশো একর জায়গা রাখবে ভাড়া কৃষকদের দিয়ে, হাইয়া এরা এই করবে। আর নতুন প্লেয়ার নিয়ে আসেন, এই এই দিয়ে কাজ হবে। কারণ এই মিল্টন দাসের শিক্ষা সফর শেষ হইবে না, তো হৃদয় আন্তর্জাতিক মানের খেলোয়াড়, হে হে সৈকত সৈকত ভাইয়ের লাগে হে হে বাজে আচরণ করে, হে আন্তর্জাতিক মানের খেলোয়াড়। হ্যাঁ, এই বালের আন্তর্জাতিক মানের আমার খেলার দরকার নাই যে বাইশ বলে সতেরো করে, টি টোয়েন্টি দুটো বাইশ বলে সতেরো, বাহ, জানে বাইশ বলে চল্লিশ টাকার কথা, দুইশো করে স্ট্রাইক রেট এই খেলে। এই শান্তি আপা, এই শান্তি আবার দিয়ে কোনো কাজ হইবে না, কারণ শান্তি আবার কাম শেষ। হ্যাঁ, এই লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি ওই জায়গায় থাক, এখন আপনার রোয়া থেকে খেলার নিয়ে আসবেন। ধন্যবাদ, ভালো আছে। আর বুলবুল কাকার জন্য অভিনন্দন ও শুভেচ্ছা। এবং কাকা পৃথিবীতে বেশি দিন বাঁচবেন না, যত কদিন বাঁচেন তত ক্রিকেটটাকে উন্নয়ন করে দিয়ে যান। Thank you বন্ধুরা।